Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে দু হাজার পঁচিশ সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা বাংলা বিষয় মডেল কোশ্চেন নাম্বার এক ও দু নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দিয়েছে লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দে গানটির প্রথম চার লাইন মুখস্থ লেখো। এটা তোমরা বাড়িতে মুখস্থ করে অবশ্যই লিখবে। দুই আছে পূর্ণ বাক্যে উত্তর দাও। দুইয়ের ক দাগ, বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? হবে কারমাটার। খ দাগ, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? লোভে চোখ দুটো চকচক হয়ে ওঠে। গ দাগ, সারাদিন কবিতাটির কবির নাম কি? হবে সুনির্মল চক্রবর্তী। ঘ দাগ, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? হবে বনের ধারে। উমদাগ, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? ফুলের পোশাক পরে হাত ধরাধরি করে নাচে। এরপরে তিন দাগে দিয়েছে শব্দার্থ। ধরা মানে পৃথিবী, রোজগার মানে আয়, অলস মানে কুঁড়ে, বড় হবে বৃহৎ, মুচকি মানে মৃদু, চমৎকার মানে খুব সুন্দর। এরপরে দেখো বিপরীত শব্দ, সকাল হবে বিকেল, খদা গেছে পূর্ণিমা হবে অমাবস্যা, পুরস্কার হবে তিরস্কার, বিশ্বাস হবে অবিশ্বাস, রাত হবে দিন। তারপরে দেখো বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে দিয়েছে খাতা, খ যোগা, ত যোগা, খতে আছে আনন্দ, আ যোগ ন যোগ অ যোগ ন যোগ দ যোগ অ। এরপর আছে স্বামী, স যোগ ব যোগ আ, ম যোগ দীর্ঘি। এরপর আছে স্টেশন, স যোগ হস্যই, স যোগ হবে ট যোগ হস্যই, স যোগ অ যোগ ন। এরপর আছে মানুষ, ম যোগা, ন যোগ হস্য যোগ মূর্ধন্য স। এরপরে দেখো ছয় দাগে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। মন মানে হচ্ছে হৃদয়, আর ম মধ্যাহ্ন মন মানে হচ্ছে ওজন, ওজনের পরিমাপক একক, পরিমাপের একক। আর বয়াকার ডয়শূন্য ঋষি বাড়ি মানে গৃহ, বয়াকার রয়হস্যি বাড়ি মানে জল। এরপরে চলে যাই দুই নম্বর মডেল সেটটিতে। এখানেও দেখো বলেছে লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দে গানটির শেষ তিন লাইন মুখস্থ করো। তোমরা ভালো করে আমরা চাষ করি আনন্দে গানটা ভালো করে মুখস্থ করবে। দুই দাগে আছে শূন্য স্থানে উপযুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। অ লেখা আছে ড্যাশ নয় তয় হবে অ তয় জফলা নয় অত্যন্ত। এরপর লেখা আছে দন্তাস্ব হবে হ বর্গজ সহজ। এরপর আছে পর অসি পরি, তাহলে এবার শয়ের ফলা মহেশি পরিশ্রমিক হবে সংকুচিত, সংকুচিত। তিনি আছে এলোমেলো শব্দ বসিয়ে বাক্য গঠন করো। কথা আছে বউ ভালো ছেলে কথাই ঠিক বলেছে, এখানে এলোমেলোভাবে সাজিয়ে লিখলে হবে হবে ছেলে ভাবে বউ ঠিক কথাই বলেছে। এরপর আছে ডাক্তারবাবু শুনে নাম উঠলেন চমকে, ডাক্তারবাবুর নাম শুনে চমকে উঠলেন। চারে আছে পূর্ণবাক্যে উত্তর দাও। চারের কদাক চাষির ছেলের বউ কোথা থেকে কি বীজ কিনে এনেছিল? হাট থেকে সেরা ধানের বীজ। খতে আছে কুলি ডাক্তারবাবুর ব্যাগ কোথায় পৌঁছে দিলেন? পালকিতে তুলে দিলেন। গতে আছে নিত্য দোদুল ছন্দে কে মেতে ওঠেন? হবে তরুণ কবি নিত্য দোদুল ছন্দে মেতে ওঠে। চলে যাই পাঁচ দাগে, বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও। পাঁচের ক দাগ ডাক্তারবাবু দিতে চাওয়া পয়সা কুলিটি নিলেন না কেন? কারণ ডাক্তারবাবু বিপদে পড়েছিলেন বলেই কুলিটি তাকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। লিখবে যে ডাক্তারবাবু বিপদে পড়েছিলেন তাই কুলিটি তাকে সাহায্য করেছিল।
খতা গাছে সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে, এই কথাগুলো কে কাকে বলেছিল? আমাদের পাঠ্য বইয়ে দেখো চার নম্বর পেজে সত্যি সোনা গল্পে বউ বলে, তুমি মুজুর লাগিয়ে জমি খোঁড়াও না, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। তো এই কথাটি চাষির ছেলের বউ চাষির ছেলেকে বলেছিল। এবার বলেছে আমাদের বলতে কাদের কথা বলা হচ্ছে? আমাদের বলতে চাষির ছেলে ও ছেলের বউ। পরের প্রশ্ন, কারা মনের আনন্দে কখন চাষ করে? চাষিরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধে পর্যন্ত মনের আনন্দে চাষ করে। বাতাস কিসে ভরে ওঠে? বাতাস চষা মাটির গন্ধে ভরে ওঠে। এরপরে দেখো অর্থ লেখো। পরামর্শ মানে হচ্ছে মতামত, আর প্রতিজ্ঞা মানে হচ্ছে শপথ। এরপরে বাক্য গঠন করো। পালকি, লিখতে পারো আগের দিনে পালকি করে বউ আসতো। এরপরে আছে রোজগার, লিখতে পারো যে পরিবারে রামই একমাত্র রোজগার করে, রাম একমাত্র রোজগার করে। গদাগে আছে অকর্মক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ায় কোনো কর্ম নেই, যে ক্রিয়ায় কোনো কর্ম নেই তাকে বলে অকর্মক্রিয়া। ঘদাগে আছে সরল বাক্য কাকে বলে? লিখবে যে যে বাক্যে একটি মাত্র কর্তা এবং একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে, যে বাক্যে একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে সরল বাক্য বলে।
এরপরে চলে যাই সাত দাগে, নিচে দাগ দেওয়া শব্দের সঠিক পদ নির্ণয় করো। আচ্ছা, দার্জিলিং অতীব মনোরম স্থান, অতীব শব্দটি হচ্ছে বিশেষণ পদ। পরেরটি আছে তোমার মতো ভালো বন্ধু আমার আর কে আছে, এখানে মতো শব্দটি হলো অব্যয় পদ। তাহলে চলো এক আর দুই নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।